আর সুপ্রিয় প্রাণপ্রিয় ভিউয়ার্স, অপূর্ব সুন্দর বাংলাদেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এত সুন্দর মনোরম পরিবেশ হাওর অঞ্চলে বোরোধানের ফসল শুধু বৃষ্টির জন্য হাহাকার করতেছে। তাই সবাই দোয়া করেন যে একটা বৃষ্টি, অতি শীঘ্রই একটা বৃষ্টি হয়ে যায়। যদি বৃষ্টি হয় তাহলে অনেক বাম্পার ফলনের আশা করা যায়, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে আর ধান দেখেন লাল দেখাচ্ছে, সবুজ দেখাচ্ছে না। তাই সবাই বেশি বেশি করে দোয়া করেন যাতে খুব শীঘ্রই একটা বৃষ্টি আসে। বৃষ্টি আসলে বড় মৌসুমের অনেক উপকার হবে। আপনারা ভিডিও সবাই দেখবেন।